হ্যালো বন্ধুরা, তো এই ভিডিওতে মোহনবাগানের নতুন বিদেশি ডিফেন্ডার সে বিষয়ে কথা বলবো এবং তার নামও মোহনবাগান পেজ থেকে অফিসিয়ালি ঘোষণা করে দিল আজকে। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে পাশে থেকো। মোহনবাগান ম্যানেজমেন্ট তাদের প্রথম বিদেশি প্লেয়ারের অ্যানাউন্সমেন্টটা করে দিল। তার নাম হচ্ছে Tom Aldred. এই টম আলরেডকে নিয়ে মোহনবাগানের সাথে কোনো আলোচনা শোনাই যায়নি, কোনো রকম লিঙ্ক আপের খবরও শোনা যায়নি। ইস্টবেঙ্গলের সাথে কিছুটা কথাবার্তা শোনা গেছিলো এই টম আলরেডকে নিয়ে, কিন্তু মোহনবাগান চুপি চুপি বলতে গেলে কাজটা করেছে, সইটা করে নিয়েছে। তার সাথে কোনো রকম খবর লিক করেনি। যে পোস্টটা মোহনবাগানের পেজ থেকে করা হয়েছে কিছুটা ইস্টবেঙ্গলকে খোঁচা দিয়েই করেছে। তো এই প্লেয়ারটার ব্যাপারে যদি কিছু বলা যায়, তো প্লেয়ারটার বয়স হচ্ছে তেত্রিশ বছর বয়সী, সেন্টার ব্যাক স্কটল্যান্ডের। বর্তমান সময় সে এ লিগের ক্লাব brisbane roar এ খেলছিলেন। তার চুক্তি ওখানে শেষ হয়ে যায় এবং সে জুলাইয়ের এক তারিখ থেকে ফ্রি এজেন্ট হয়ে যায়। তো তারপরে আজকেই তার নামটা মোহনবাগান ঘোষণা করে দিল। তো এই প্লেয়ারটার অনেক অনেক ক্লাবে খেলার অভিজ্ঞতা আছে, খুব ভালো একজন প্লেয়ার, ভালো একজন ডিফেন্ডার। এরিয়াল বলগুলোতে খুব সুন্দর ডিফেন্ডিং করতে পারে এবং ওপরে উঠে গোল করার অ্যাবিলিটিও আছে, অ্যাসিস্ট করার অ্যাবিলিটিটাও আছে। এই টম অ্যালরেডকে সই করিয়ে নিল এবং তার নামও ঘোষণা হয়ে গেল। তো এবার তাকে সবুজ মেরুন জার্সিতে খেলতে নামতে দেখব। তো এই ভিডিওতে এই আপডেটটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।